হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কিন্তু ভিডিওটা কিন্তু এক বছর পুরনো। তোমাদের সাথে চলো এখন শেয়ার করি। প্রথমেই আমার বাড়ির মানুষজন দেখে তোমরা বুঝতেই পেরেছো, আমার বাবা মা কাকিমণিদের তো তোমরা আমাদের ভিডিওতে দেখতেই পারো। আরও সবাই এরা কারা? এনারা হলেন আমার হবু শ্বশুর শাশুড়ি। অর্থাৎ কালী পুজোর পরের দিনকায় আমাদের বাড়িতে ফার্স্ট আকাশদের বাড়ি থেকে সবাই আসে। আর সেই দিন বুঝতেই পারছো আমি তো একটু নার্ভাস ছিলাম। যতই হোক এই প্রথমবার, মানুষগুলো পুরনো হলে কি হবে, আমাদের বাড়িতে তো প্রথমবার আসছে, একটু তো নার্ভাস ছিলামই। আর মানুষজন আসবে বুঝতে পারছো, সবাই সবার মতন ব্যস্ত। এদিকে কাকিমণিরা খাবার দাবারের ব্যবস্থা করছিল। তারপরে সবাই আমরা ভাই বোনেরা হই হুল্লোড় করছিলাম, মজা করছিলাম, বাস দিনটা খুব ভালোই কাটিয়েছিলাম। আর তারপরে ওনাদের সব কিছু ঘুরিয়ে দেখানো হলো। আমাদের বাড়ি থেকে হয়ে আরেকটা বাড়িতে নিয়ে গেলাম। সব কিছু ঘুরিয়ে দেখানোর পর সারা দিনটা আমরা খুব মজা করে সন্ধ্যেটা কাটালাম। তারপরে এই যে বাড়ি যাওয়ার টাইম, সবাই সবার মতন বাড়ি যাচ্ছে। তো তোমাদের সাথে আমি যেটুকুনি বোন ভিডিও করেছি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। বাই।